আলু শাক, গোল আলু শাক। এখানে গোল আলু লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে গাছ। এটা সরষে শাক, সরষের শাকের থেকে গাছ লাগিয়েছিলাম, হয়ে গেছে গা। এটা মিষ্টি আলু শাক। এখন আমি কিছু কেটে নেব এখান থেকে। ঘরে বৌতা শাক আছে, ওগুলোর সাথে মিশিয়ে রান্না করব। আমার বড় নাতি আসছে, মানে আইমান, ওর জন্য ফ্রাইড রাইস রান্না করব। তো মাংসটা সিদ্ধ করে নিতেছি। এখানে সবজি কেটে রাখছি। গরম নাকি? হুম, সবজি সিদ্ধ করে রাখছি। এখন আমি ফ্রাইড রাইস রান্না বসিয়ে দিব। রান্না হয়ে গেছে ফ্রাইড রাইস। শোনা যাচ্ছে আমার লক্ষ্মী ভাই, তাকাও, হাই দাও। কেন রাগ করছো?
এই যে আমাকে হাই দাও তো।
দিব না। তুমি খাবা? কোথায় বই খাবা?
আমার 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 তোমার
হ্যাঁ থাক মুসাক।
একটু জল
করতেছি আমি।
তরকারিটা একটু ছোট করে কাটবা না।